Ding dong, I know you can hear me. Open up the door. I only wanna play a little.
Golpo Tara চ্যানেলের পক্ষ থেকে আজকের গল্পের সবাইকে স্বাগতম। যারা প্রথম পাঠ দেখেনি তারা প্রথম পাঠটি আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসেন, তাহলে গল্পটি বুঝতে সুবিধা হবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গল্পে ফেরা যাক। কবরস্থানের মাটি পেছনে ফেলে সবাই শহরে ফিরে আসে, কিন্তু সেই অভিজ্ঞতা যেন তাদের মাথা থেকে কোনোভাবেই দূর হয় না। এক অজানা শূন্যতা তাদের জীবনে জেঁকে বসে। ফয়সাল, রায়হান, নাহিদ আর ইমরান সবাই আলাদা হয়ে যায়। তাদের বন্ধুত্বে আর আগের মতো উষ্ণতা থাকে না। ফয়সাল রাতের বেলায় একা বসে থাকতে থাকতে ঘরের চারপাশে অদ্ভুত শব্দ শুনতে শুরু করে, যেন কোথাও থেকে কেউ তার নাম ধরে ডাকছে। প্রথমে ভেবেছিল এগুলো তার মানসিক বিভ্রম, কিন্তু শব্দগুলো এতটা স্পষ্ট ছিল যে তার মনে হতে থাকে কিছু একটা সত্যিই তার আশপাশে আছে। রায়হানের অবস্থা আরও খারাপ। সে হঠাৎ করেই ভয়ঙ্কর দুঃস্বপ্নে পড়তে থাকে। তার স্বপ্নে কবরস্থানের সেই ছায়ামূর্তিগুলো তাকে তাড়া করে। নাহিদের জীবনে অদ্ভুত ঘটনাগুলো আরও ভয়াবহ। সে কোনো আয়নার সামনে দাঁড়ালেই সেখানে নিজেকে ছাড়া অন্য কারো উপস্থিতি দেখতে পায়। ইমরান এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর থেকে সম্পূর্ণ বদলে গেছে। আগে সে ছিল শান্ত আর চিন্তাশীল, কিন্তু এখন তার মধ্যে এক অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস। তার আচরণে এমন কিছু পরিবর্তন এসেছে যা বাকি তিনজনকেই অস্বস্তিতে ফেলে দেয়। একদিন নাহিদ ফোন করে ফয়সালকে বলে, ইমরানের সঙ্গে কি যেন ঘটছে, তার চোখে আমি অন্যরকম কিছু দেখেছি। ফয়সাল চিন্তিত গলায় বলে, তোমার কি মনে হয় কবরস্থানের সেই অভিশাপ আমাদের ছাড়েনি? নাহিদ বলে, ছাড়েনি? আমি তো মনে করি ইমরানের মধ্যেই কিছু একটা ঢুকে গেছে। তারা সবাই আবার একত্রিত হওয়ার সিদ্ধান্ত নেয়। চারজনই এক রাতে ফয়সালের বাড়িতে মিলিত হয়। ইমরান প্রথমেই বলে, তোমরা আবার এই বিষয় নিয়ে এত চিন্তা করছ কেন? আমরা তো সেখান থেকে বেঁচে ফিরেছি, সব শেষ হয়ে গেছে। কিন্তু ফয়সাল দ্বিকণ্ঠে বলে, শেষ হয়নি, আমি এটা বুঝতে পারছি। আমাদের প্রত্যেকের জীবনেই অদ্ভুত ঘটনা ঘটছে, এগুলো কাকতালীয় হতে পারে না। তখনই রায়হান বলে, আমাদের আবার সেই কবরস্থানে ফিরে যেতে হবে, কারণ আমার মনে হচ্ছে আমরা ভুল করে কিছু ফেলে এসেছি। ইমরান তীব্র গলায় বলে, তোমরা পাগল নাকি? আবার সেখানে যেতে চাও? আমি সেখানে আর একবারও যাব না। তিনজন কোনোভাবেই ইমরানকে বোঝাতে পারে না। অবশেষে তারা সিদ্ধান্ত নেয়, ইমরান ছাড়া তিনজনই সেই জায়গায় ফিরে যাবে। তারা পরের রাতে কবরস্থানে গিয়ে দেখতে পায়, জায়গাটি আগের চেয়ে আরও ভয়ঙ্কর। চারপাশে হাড়ের মতো সাদা গাছের শাখা আর বাতাসে কেমন এক অদ্ভুত গন্ধ। তারা কবরস্থানের মাঝখানে গিয়ে পায় একটি পুরনো আয়না। আয়নার গায়ে লেখা আছে, মুক্তি এখানে নয়। ফয়সাল আঙুল দিয়ে আয়নাটিকে ছুঁতেই চারপাশের বাতাস ঘন হয়ে আসে। আয়নার প্রতিফলনে হঠাৎ করেই দেখা যায় ইমরান, কিন্তু তার চোখ দুটি লাল আর মুখে এক শীতল হাসি। রায়হান চিৎকার করে বলে, ইমরান এখানে কিভাবে? আয়নার প্রতিফলনে ইমরান হেসে বলে, তোমরা সবাই মরেছ, শুধু বুঝতে পারছ না। আয়নার প্রতিফলন ভেঙে গিয়ে সেখানে আবার একটি ছায়ামূর্তি ভেসে ওঠে। মূর্তিটি বলে, তোমরা যা দেখেছ তা সত্য নয়, আর যা সত্য তা তোমরা দেখোনি। ফয়সাল, রায়হান আর নাহিদ কবরস্থানের মধ্যেই নিজেদের বিভ্রান্ত আর পরাজিত বোধ করতে থাকে। তারা বুঝতে পারে তাদের এই যাত্রার শেষ এখানেই নয়। কবরস্থানের ভেতরে ফয়সাল, রায়হান আর নাহিদ আটকা পড়ে আছে। চারপাশের বাতাস ভারী হয়ে গেছে এবং তারা প্রতিটা মুহূর্তে অনুভব করছে তাদের কারো উপর নজর রাখা হচ্ছে। আয়নার প্রতিফলন থেকে যে ইমরানকে দেখা গিয়েছিল সেটি নিখোঁজ। কিন্তু বাস্তব জীবনের ইমরান কি তাদের পেছনে এসেছে, নাকি সত্যিই সে কোনো জিনের কবলে? হঠাৎই চারপাশের অন্ধকার আরও ঘন হয়ে আসে। বাতাসে এক অদ্ভুত ফিসফিসানি শোনা যায়, যেন কেউ ফয়সালের নাম ধরে ডাকছে। ফয়সাল, তোমাদের মুক্তি চাইলে সত্যের মুখোমুখি হতে হবে। নাহিদ আতঙ্কিত কণ্ঠে বলে, এই শব্দটা যেন আমাদের মনের ভেতরেও শোনা যাচ্ছে। তাদের সামনে এক ছায়ামূর্তি ভেসে ওঠে। সেই মূর্তিটি কোনো মানুষ নয়, বরং জিনের আকারে এক ভয়ঙ্কর অস্তিত্ব। তার চোখ দুটি অন্ধকারের মতো গভীর আর মুখে শীতল হাসি। জিন বলে, তোমরা আমার রাজ্যে প্রবেশ করেছ। এই জায়গা আমার, আর এখান থেকে মুক্তি চাও, তবে তার জন্য কিছু দিতে হবে। ফয়সাল সাহস করে জিজ্ঞাসা করে, আমাদের কি দিতে হবে? জিন হেসে বলে, তোমাদের আত্মা। একজনকে স্বেচ্ছায় নিজের আত্মা উৎসর্গ করতে হবে, তা না হলে কেউই মুক্তি পাবে না। রায়হান ভয়ে বলে, এটা অসম্ভব। আমরা এখানে আসার জন্য এমন কোনো পাপ করিনি। জিন তখন ইমরানের প্রসঙ্গ তোলে।
ইমরান আমার চুক্তিতে স্বাক্ষর করেছে। এখন তার শরীর আমার হাতিয়ার। তোমরা যদি মুক্তি চাও, তবে তার আত্মা ফিরিয়ে আনতে হবে। কিন্তু এর জন্য তোমাদের ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে হবে। তিনজন সিদ্ধান্ত নেয়, ইমরানের আত্মা ফেরানোর জন্য তারা যা কিছু দরকার তা করবে। জিন তাদের এক অদ্ভুত দিক নির্দেশনা দেয়, যা কবরস্থানের গভীরে নিয়ে যায়। তারা দেখতে পায় একটি পুরনো মাজার, যা দীর্ঘদিন ধরে জনমানবহীন। সেই মাজারের দরজায় খোদাই করা কিছু শব্দ তাদের বিভ্রান্ত করে। যা সত্য তা তোমরা সহ্য করতে পারবে না। ফয়সাল দরজা খুলতেই এক শক্তিশালী ঝড়ের মতো বাতাস তাদের আঘাত করে। ভেতরে অন্ধকারে তারা দেখে ইমরান এক বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে। তার চোখ দুটি সম্পূর্ণ লাল হয়ে গেছে আর শরীর থেকে কালো ধোঁয়া উঠছে। ফয়সাল চিৎকার করে বলে, ইমরান, আমাদের কথা শোনো। তুমি আমাদের বন্ধু। জিন তোমার শরীর ব্যবহার করছে। ইমরান হেসে বলে, বন্ধু, তোমরা তো নিজেদের জীবন নিয়ে বেশি চিন্তিত। আমাকে এখানে ফেলে গিয়েছিলে। রায়হান বলে, এটা সত্যি নয়, আমরা কখনো তোমাকে ফেলে যাইনি। জিন তোমার মনের উপর নিয়ন্ত্রণ নিয়েছে। আয়নার ভেতর থেকে জিনের কণ্ঠ শোনা যায়, তোমরা ইমরানকে ফেরাতে চাও? তবে তোমাদের মধ্য থেকে একজনের আত্মা আমার হতে হবে। তিনজন ভয়ঙ্কর দোটানায় পড়ে যায়। কেউ আত্মত্যাগ করতে চায় না, কিন্তু ইমরানকে রক্ষা করতেও তাদের দৃঢ়সংকল্প। ফয়সাল ঝুঁকি নিতে প্রস্তুত হয়। সে আয়নার দিকে এগিয়ে গিয়ে বলে, আমাকে নিয়ে নাও, কিন্তু আমার বন্ধুদের ছেড়ে দাও। আয়নার প্রতিফলন থেকে ইমরানের আসল আত্মা বেরিয়ে আসে। সে কাঁদতে কাঁদতে বলে, না ফয়সাল, এটা তুমি করতে পারো না। ফয়সাল জোর দিয়ে বলে, বন্ধু মানে একে অপরের জন্য জীবন দিতে পারা। ইমরান, আমি তোমার জন্য যা খুশি করতে রাজি। এই মুহূর্তে রায়হান আর নাহিদও এগিয়ে আসে। তারা একসঙ্গে বলে, আমাদের বন্ধুত্ব কখনো তোমাদের শর্তে বিক্রি হবে না। তিনজনের একতাবদ্ধ মনোভাব যেন অন্ধকারকে ছিন্ন করে। চারপাশে ভয়ঙ্কর বাতাস বন্ধ হয়ে যায় আর আয়নার প্রতিফলন ভেঙে যায়। জিনের কণ্ঠ তীব্র চিৎকারে মিশে যায়, তোমাদের বন্ধুত্ব আমার অভিশাপের থেকেও শক্তিশালী। কিন্তু মনে রেখো, আমি এখনও এখানেই আছি। আয়নার ভাঙা টুকরোর মধ্যে ইমরানের আসল আত্মা ফিরে আসে। তার চোখের লাল রং মিলিয়ে গিয়ে আগের মতো স্বাভাবিক হয়। ইমরান হতবাক হয়ে বলে, তোমরা সত্যিই আমার জন্য নিজেদের জীবন দিতে প্রস্তুত ছিলে? ফয়সাল হেসে বলে, বন্ধুদের জন্য জীবন দেওয়ার মতো বড় দায়িত্ব আর কি হতে পারে? তারা মাজার থেকে বেরিয়ে আসে। ভোরের আলো ফুটে উঠেছে, কিন্তু তাদের মনে এখনও প্রশ্ন রয়ে যায়, তারা কি সত্যিই মুক্ত, নাকি এটি কেবল এক নতুন পরীক্ষা শুরু? মাজার থেকে বেরিয়ে আসার পর ফয়সাল, রায়হান, নাহিদ আর ইমরান নিজেদের মুক্ত মনে করেছিল।
চারপাশে ভোরের আলো ছড়িয়ে পড়েছে, কিন্তু তাদের মনে অজানা এক অস্বস্তি। ইমরানের চেহারায় ক্লান্তি স্পষ্ট। রায়হান বলে, সবকিছু ঠিক আছে, তাই না? আমরা জিনের অভিশাপ থেকে মুক্ত। ইমরান ধীরে ধীরে মাথা নাড়ে। তার চোখে বিষণ্ণতা। আমরা হয়তো মুক্ত, কিন্তু আমার ভেতর কিছু একটা এখনও রয়ে গেছে। ফয়সাল উদ্বিগ্ন হয়ে বলে, তুমি কি বলতে চাও জিন এখনও তোমার সঙ্গে? ইমরান বলে, আমি নিশ্চিত নই, তবে আমার শরীর ভারী লাগছে। মনে হচ্ছে আমি কিছু হারিয়েছি। এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে ফয়সালের মাথায় একটা চিন্তা খেলে যায়। আমরা কি আসলেই অভিশাপ ভেঙেছি, নাকি জিন আমাদের এক নতুন ফাঁদে ফেলেছে? গ্রামে ফিরে আসার সময় তারা আবিষ্কার করে চারপাশে অদ্ভুত পরিবর্তন ঘটেছে। গ্রামের ঘরবাড়ি আগের মতো নেই, গাছপালা শুকিয়ে গেছে, আর গ্রামের মানুষগুলো যেন তাদের চিনতেই পারছে না। এক বৃদ্ধ এসে তাদের পথ আটকে বলে, তোমরা কারা? এখানে কিভাবে এলে? এই জায়গা বহু বছর আগে পরিত্যক্ত হয়েছে। রায়হান অবাক হয়ে বলে, কি বলছেন? এই তো আমাদের গ্রাম, আমরা এখানেই থাকি। বৃদ্ধ হেসে বলে, তোমরা ভুল করছ, এখানে কেউ থাকে না। এখানে যারা আসে তারা ফিরে যেতে পারে না। এই কথায় তাদের বুকের ভেতর আতঙ্কের ঝড় বয়ে যায়। তারা বুঝতে পারে কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। তারা যখন গ্রামের মধ্যে আরও ঘুরে বেড়াতে থাকে, তখন চারপাশের পরিবেশ আরও অদ্ভুত হয়ে ওঠে। গাছের ছায়াগুলো দীর্ঘতর হতে থাকে আর বাতাসে ফিসফিস শব্দ শোনা যায়। হঠাৎই একটি পুরনো দরজা তাদের সামনে দেখা দেয়। দরজার উপর খোদাই করা আছে, অমরতার পথ, কিন্তু যার শেষ নেই। ইমরান হতভম্ব হয়ে বলে, এটা তো সেই দরজা যা আমি আয়নার মধ্যে দেখেছিলাম। ফয়সাল দরজার কাছে গিয়ে হাত রাখে। দরজাটি খুলে যায় আর তাদের সামনে দেখা দেয় একটি অন্য জগৎ। সেখানে সবকিছু যেন কুয়াশার মধ্যে আচ্ছন্ন। জিনের কণ্ঠ আবার তাদের কানে আসে, তোমরা ভাবছ মুক্তি পেয়ে গেছ? না, তোমরা এখন আমার নিয়ন্ত্রণে। এই দরজা তোমাদের জন্য অমরত্বের এক ফাঁদ। এখানে ঢুকে গেলে তোমরা কখনো বের হতে পারবে না। রায়হান চিৎকার করে বলে, তাহলে আমাদের কি করতে হবে? আমরা কি আর কখনো মুক্তি পাব না? জিন হেসে বলে, মুক্তি পেতে হলে তোমাদের একজনকে আবার আত্মত্যাগ করতে হবে। এই দরজা বন্ধ করার একমাত্র উপায় হল কারো আত্মা এই দরজায় সিলমোহর করে দেওয়া। ফয়সাল হতাশ হয়ে মাটিতে বসে পড়ে। সে বলে, আমরা এই চক্র থেকে কখনো বের হতে পারব না। তারা চারজন একে অপরের দিকে তাকায়। প্রত্যেকে জানে কেউ না কেউ আত্মত্যাগ না করলে এই দুঃস্বপ্ন শেষ হবে না। তাদের মধ্যে নাহিদ হঠাৎ উঠে দাঁড়িয়ে বলে, আমার জীবন তো এমনিতেই অর্থহীন। আমি এই আত্মত্যাগ করব। ইমরান চিৎকার করে, না, আমি তো এর আগেও ভুল করেছি, এবার আমার পালা। তারা তর্ক শুরু করে, আর সেই মুহূর্তে ফয়সাল দরজার দিকে এগিয়ে যায়। সে বলে, তোমরা চুপ করো, আমি এটা করব, কারণ আমাদের এই বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় শক্তি। দরজার কাছে পৌঁছে ফয়সাল দরজায় হাত রাখে। দরজাটি তীব্র আলোতে ভরে ওঠে। চারপাশ থেকে শোনা যায় এক করুণ চিৎকার। হঠাৎ সবকিছু শান্ত হয়ে যায়। দরজাটি অদৃশ্য হয়ে যায়। তারা গ্রামে ফিরে আসে, কিন্তু ফয়সাল আর তাদের সঙ্গে নেই। ইমরান, রায়হান আর নাহিদ বুঝতে পারে ফয়সাল তাদের মুক্তি দিয়ে নিজে জিনের রাজ্যে আটকা পড়ে গেছে। তারা মাজারের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তাদের মনে প্রশ্ন জাগে, আমরা কি কখনো ফয়সালকে ফিরিয়ে আনতে পারব? গল্প এখানেই শেষ নয়। অতীতের ছায়া তাদের পিছু ছাড়ে না। তারা জানে একদিন ফয়সালকে ফিরিয়ে আনতে হলে তাদের আরও এক ভয়ঙ্কর যাত্রায় নামতে হবে। ফয়সালের আত্মত্যাগের পর ইমরান, রায়হান এবং নাহিদ কবরস্থানের মাজারের সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তাদের মুখে শোক, চোখে ভয়ের ছাপ। তবে সবচেয়ে বেশি অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে আছে ইমরান। তার মনের গভীরে এক অদ্ভুত টান অনুভব হচ্ছে। সে ফয়সালের কণ্ঠ যেন মৃদু শোনে, তোমরা ফিরে এসো, আমাকে মুক্ত করো। রায়হান বিষণ্ণ কণ্ঠে বলে, ফয়সাল আমাদের জন্য যা করল তা কি যথেষ্ট ছিল? আমরা কি চিরকাল তার আত্মত্যাগের ঋণে বাধা পড়ে থাকব? নাহিদ ধীরে ধীরে বলে, না, আমরা কিছু করব। ফয়সালকে ছেড়ে যেতে পারব না। আমাদের কোনো না কোনো উপায়ে তাকে ফিরিয়ে আনতে হবে। তারা ফয়সালের আত্মার খোঁজে স্থানীয় একটি পুরনো দরবেশের কাছে যায়। দরবেশ তাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলে, তোমাদের বন্ধু এমন এক ফাঁদে আটকা পড়েছে যেখান থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। তবে যদি তার আত্মাকে ফিরিয়ে আনতে চাও, তবে তোমাদের সেই কবরস্থানে আবার ফিরে যেতে হবে। কিন্তু মনে রেখো, সেখানে যাওয়ার মানে শুধু নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলা নয়, তোমাদের আত্মাও হারিয়ে যেতে পারে। ইমরান দ্বিকণ্ঠে বলে, যাই হোক, আমরা ফয়সালকে ফিরিয়ে আনব। আমাদের বন্ধুত্ব এর চেয়ে বেশি মূল্যবান। তারা আবার সেই অভিশপ্ত কবরস্থানে ফিরে যায়। রাতের অন্ধকার আরও ঘন, আর কবরস্থানের প্রতিটি কোণ থেকে যেন তাদের দিকে তাকিয়ে আছে অদৃশ্য কিছু। তারা ঠিক করে ফয়সালের আত্মাকে খুঁজে আনতে হলে আবার সেই দরজার জগতে প্রবেশ করতে হবে। মাজারে পৌঁছানোর পর দরজাটি আবারও তাদের সামনে দেখা দেয়। দরবেশ তাদের দেওয়া এক পুরনো তালিসমান দরজায় স্পর্শ করতেই দরজা খুলে যায়। তারা ভিতরে প্রবেশ করে, আর তাদের সামনে দেখা দেয় এক অসীম অন্ধকার। তারা সেই জগতে প্রবেশ করে যেখানে সবকিছুই আবছা। তাদের চারপাশে ভেসে বেড়াচ্ছে অসংখ্য আত্মা, যারা জিনের দাসত্বে বন্দী। প্রতিটি আত্মা কাতর কণ্ঠে মুক্তির জন্য আর্তনাদ করছে।
তারা দেখতে পায় ফয়সাল, কিন্তু সে সম্পূর্ণ বদলে গেছে। তার চেহারা ক্লান্ত আর তার চোখে আছে এক অদ্ভুত শূন্যতা। ফয়সাল চিৎকার করে ইমরান। ফয়সাল ধীরে ধীরে তাদের দিকে তাকায়। তোমরা কেন এখানে এসেছ? তোমাদের এখানে আসার কথা নয়। নাহিদ জোর দিয়ে বলে, তোমাকে মুক্ত করতে এসেছি। আমরা তোমাকে একা রেখে যেতে পারি না। ফয়সাল কেঁপে ওঠে। তোমরা জানো না এখানে আসার মানে কি? জিন কখনো কাউকে নিঃশর্তে মুক্তি দেয় না। সে শুধু নতুন ফাঁদ তৈরি করে। ঠিক তখনই জিনের কণ্ঠ ভেসে আসে, হা হা হা, কি আবেগপ্রবণ বন্ধুত্ব! তবে মুক্তি এত সহজ নয়। যদি তাকে মুক্ত করতে চাও, তবে তোমাদের মধ্যে আরেকজনকে আত্মত্যাগ করতে হবে। আর যদি না করো, তবে সবাই চিরদিনের মতো এখানে বন্দী থাকবে। রায়হান এবার সাহস নিয়ে বলে, আমরা তোমার ফাঁদে পা দেব না। আমাদের বন্ধুত্বের শক্তি তোমার অভিশাপের চেয়ে বেশি। জিন হেসে বলে, বন্ধুত্ব, শক্তি, তা দেখাই যাক। জিন তাদের আক্রমণ করে। বাতাস ভারী হয়ে ওঠে আর চারপাশে অদ্ভুত ছায়াগুলো তাদের দিকে এগিয়ে আসে। তারা দরবেশের দেওয়া তালিসমান ব্যবহার করে নিজেদের রক্ষা করতে থাকে। ইমরান আর নাহিদ একসঙ্গে জিনের দিকে এগিয়ে যায়। তারা ফয়সালকে মুক্ত করার জন্য মন্ত্রপাঠ শুরু করে। রায়হান দরজা পাহারা দেয়, যাতে জিনের অন্য আত্মারা তাদের আক্রমণ করতে না পারে। এক মুহূর্তের জন্য মনে হয় তারা জিততে চলেছে, কিন্তু ঠিক তখনই জিন তার আসল রূপ ধারণ করে, এক বিশাল অন্ধকারে মোড়া আগুনের দানব। ফয়সাল হঠাৎ চিৎকার করে বলে, তোমরা চলে যাও, আমাকে এখানেই থাকতে দাও। আমি চাই না তোমরা ঝুঁকি নাও। ইমরান চিৎকার করে, না, আমরা সবাই মিলে মুক্ত হব। বন্ধুত্ব মানেই সবাই মিলে লড়াই করা। তাদের মন্ত্র আর বন্ধুত্বের শক্তি একসঙ্গে মিলে জিনকে পরাজিত করে। সেই জগৎ ভেঙে পড়তে শুরু করে। দরজা বন্ধ হওয়ার আগে তারা সবাই একসঙ্গে সেই জগৎ থেকে বেরিয়ে আসে। কিন্তু ফয়সাল কি মুক্ত হয়েছে? গ্রামে ফিরে আসার পর তারা দেখতে পায় ফয়সাল নিস্তেজ হয়ে পড়ে আছে, কিন্তু তার শরীরে প্রাণ আছে। ধীরে ধীরে সে চোখ খোলে আর বলে, আমরা কি মুক্ত? আমি কি ফিরে এসেছি? তারা সবাই কাঁদতে শুরু করে। ফয়সাল ফিরে এসেছে, কিন্তু তার স্মৃতির কিছু অংশ আর কখনো ফিরে আসবে না। তারা বুঝতে পারে বন্ধুত্বের শক্তি দিয়ে সবকিছু জয় করা সম্ভব। তবে জিনের অভিশাপ কি পুরোপুরি শেষ হয়েছে, নাকি এটি তাদের ভবিষ্যতের জন্য এক নতুন সংকেত রেখে গেছে? গল্প এখানেই শেষ হয়, কিন্তু চারপাশে কুয়াশার মতো রহস্য আর অজানা শঙ্কা রয়ে যায়।